পড়াশোনা বাদ দিয়ে এ চুমকি ও চুমকি লাগিয়েছে। হ্যাঁ, এগুলো কি সহ্য হয়? হ্যাঁ হ্যাঁ বল।
দাদা তুমি খারাপ কিছু মনে করো না, কেন আমাদের কলেজে একটা ফাংশন আছে, তার জন্য আমরা কিছু গান বা ড্যান্স রিহার্সাল করছিলাম।
মানে কলেজে একটা প্রোগ্রাম আছে, ওই প্রতিযোগিতায় তোরা নাম দিয়েছিস, তাই তো?
হ্যাঁ নাম দিয়েছি। হ্যাঁ
মানে কেউ নাচবি, কেউ গাইবি, কেউ কবিতা বলবি, কেউ ছড়া বলবি।
হ্যাঁ
তাহলে তোদের কি রিহার্সাল হয়েছে?
হয়েছে।
আচ্ছা, রিহার্সাল যদি হয়ে থাকে তাহলে আমি এক এক করে পরীক্ষা করব।
হ্যাঁ ঠিক আছে দাদা। দাদা প্রথমেই তোমার এই বোনটা বলবে, এই যে এবার রবীন্দ্রসঙ্গীত গারে।
কোন মনটা? আচ্ছা, কিরে অনিতা,
দাদা গাইবো?
রবীন্দ্রসঙ্গীত গা।
ঠিক আছে,
হুম, গা দেখি, তোরা রিহার্সাল করছিস বলে।
এই তাহলে গাইছি।
গা গা গা।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে, আশা অনেক।
চুপ!
কি হলো দাদা?
এটা রবীন্দ্রসঙ্গীত?
হ্যাঁ
এ তো গান বাজনাকে অপমান করছে এরা।
ভালো হয়নি?
আরে এটা রবীন্দ্রসঙ্গীত নয়। আচ্ছা, ক্লাসিক্যাল কেউ গাইতে পারবে?
ক্লাসিক গান কই রে?
হ্যাঁ, ক্লাসিক্যাল,
আ ধর ক্লাসিক গানটা ধর, সেই গানটা, সেই ক্লাসিক গানটা, সেইটা রিহার্সাল করলি, সেই baul লয়, ক্লাসিক ক্লাসিক ক্লাসিকটা ধর।
ক্লাসিক্যাল,
ওই দাদা গাইবো।
ক্লাসিক্যাল গা।
দিদিমা বলে চিতরে ধনে পোকা, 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 ধনে পোকা, ধনে।
আ চুপ! এটা ক্লাসিক্যাল?
হ্যাঁ কেন আরে ক্লাসিক নয়?
হ্যাঁ, আরে ভালো, আরে ভাষাটা ভালো করে বল, ভালো করে বল। এসব কি বলছিস?
দাদা তুমি বুঝতে পারছো না?
না,
তার মানে এই কথাটার মানে আছে।
কি মানে আছে?
যেমন ধরো ঠাকুমা, ঠাকুমা একটা মানে ওর নাতনিকে বলেছে তুই ধনে নিয়ে আয়, ধনে, দোকান থেকে ধনে ধনে।
ঠাকুমা নাতনিকে বলেছে। আচ্ছা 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 আচ্ছা,
তো ধনে যখন আনতে গেছে, মেয়েটা তোর খুলে দেখেনি ঠোঙাতে কি আছে, দোকান থেকে এনে একদম ঠাকুমার হাতে দিয়েছে।
হুম, ও
ঠাকুমার হাতে যখন দিয়েছে, আর ঠাকুমা কাগজ খুলে দেখছে একদম পোকা।
মানে ওই ধনেতে পোকা।
হ্যাঁ তখন বলছে তুই ঘুরিয়ে দিয়ে আয়, এ কোনো পোকা।
এটা চলবে, এটা চলবে।
তখন মেয়েটা রাগে দোকানে গেছে বলছে দিদিমা বলেছে তোর ধনে পোকা।
কি বলছে? আরে আমি তোর দাদা রে। আ বল, তুই বল।
দাদা
আ বল,
আমি বলিনি।
আমি খুশু মাস্টারের কাছে একটা গান শিখেছি।
তুই
হ্যাঁ খুশি মাসার কাছে
হ্যাঁ না হিন্দি গান,
baul না ভাবাইয়া?
হিন্দি হিন্দি
হিন্দি
দেশের গান, দেশে।
হ্যাঁ এটা ধর
দেশ, ও রাষ্ট্রীয় গান, রাষ্ট্রীয় গান দেশের, গা গা রাষ্ট্র।
হ্যাঁ একদম হিন্দি গান।
আচ্ছা গা।
এ হাওয়া এ হাওয়া এ খুলি এ খুলি, আখে লড়ি পদা পদি, আখে লড়ি পদা পদি।
চুপ!
হারামজাদি, হাওয়া এ হাওয়া এ খুলি এ খুলি পাতাপাতি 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 গান তোকে এই মাস্টারের কাছে শিখতে বলেছি।
আমি খুশু মাস্টারের কাছে শিখেছি।
ওই কুসু মাস্টার। দাদা শোনো, এতক্ষণ তোমার সাথে আমরা আর কি করছিলাম।
হ্যাঁ
দেখো তুমি আমাদের দাদা, তুমি আমাদের মা, তুমি আমাদের বাবা।
হ্যাঁ,
মা বাবা মরে যাওয়ার পরে তুমি আমাদের অভাব বুঝতে দাওনি, মা বাবার অভাব বুঝতে দাওনি, তাই দিয়েছো।
কোনোদিনই নয়, যা চেয়েছিস তাই দিয়েছি। হুম, কি বলবি?
তাই কি বলছি জানো তো, আজকে তোমার শুভ জন্মদিন, তাই এই জন্মদিনে তোমায় কি দেবো জানো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দিবি বল?
শুনবে তুমি? তাহলে শোনো, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, দাদা হিন্দিতে নাও প্যার।
তাই নাকি?
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। শুভ জন্মদিন দাদা, শুভ জন্মদিন, ও শুভ জন্মদিন দাদা। বছর বছর দিন যেন আসে ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট ভরে। বছর বছর দিন যেন আসে ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট ভরে, দাদা খাবো পেট ভরে। এমন মজার দিনটা যেন কজনারে হয়, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। শুভ জন্মদিন, শুভ জন্মদিন দাদা, শুভ জন্মদিন, শুভ জন্মদিন দাদা।
তোমার কাছে আমরা কিছু আর কিছু না চাই, সুখে দুঃখে দাদা তোমায় পাশে যেন চাই। তুমি আছো মোদের কাছে আর কিছু না চাই, সুখে দুঃখে তোমার দাদা পাশে যেন পাই, মোরা পাশে যেন পাই। এমন মজায় দিনটাই আবার কজন আরে হয়। বাংলায় না ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার। বাংলায় না ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, বাংলায় নাও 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 ভালোবাসা, দাদা হিন্দিতে নাও প্যার। বলো দাদা।
এখানে দুটো বোন থাকবে, চম্পা আর চামেলি।
মানে তোমার সাথে চাম্পা চামেলির সাথে কথা আছে তাই বলতে চাইছি তো?
একটা বিশেষ প্রয়োজন কথা আছে।
আচ্ছা ঠিক আছে। এই চাম্পা, আয় চামেলি, এদিকে আয়।
আর আর
তুই আর তুই দুজন দাদার কাছে থাক। শোন, কিছু বললে যেন জবাব দিবি একদম একদম।
আর বাকি বোনগুলো রান্না বান্না করগা, জামা কাপড় কাজ গা, যা বাড়ির কাজ কর।
এ চল চল, আমরা লেখাবো, চল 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 চল। এই শোন, আমি রান্না বান্না করছি, ঠিক আছে? কে কি খাবি তাড়াতাড়ি লিস্ট করে দিই, ঠিক আছে? আমি যাচ্ছি।
ঠিক আছে। এই বোন, কি বলবে দাদা? খুব ভয় পাচ্ছে।
ও দাদা, বলো তো আমাদের আমাদের দু বোনকে কেন তুমি থাকতে বলেছো?
কেন থাকতে বলেছি তোরা বুঝতে পারছিস না?
না
শোন, তোদের জন্য দুজনার জন্য দুটো পাত্র দেখবো, মানে তোদের বিয়ে দেবো।
না, এ আমরা কখনোই বিয়ে করব না।
দাদা, আমরা এখনই বিয়ে করব না, আমরা আরো পড়াশোনা করবো এখন। এই আমি
আমি একটা ছেলেকে ভালোবাসি।
আরে আসতে বল, দাদা শুনতে পাবে তো।
শুনতে পেলে মারবে।
শুধু তুই, আমিও তো আমাদের পাড়ার হাবুলকে আমি ভালোবাসি।
তুই হাবুলকে আর আমি কেবলকে ভালোবাসি।
হ্যাঁ সত্যি বলছিস?
হ্যাঁ,
তাহলে বিয়ে দিতে যাচ্ছে, এবার কি হবে?
বিয়ে করবো না, একটা শর্ত রাখবো। দাদা বিয়েই দেবে না।
এই চম্পা চামেলি শোন, তোদেরকে ছোট থেকে ভালোবেসে আমি মানুষ করলাম, তোরা যা চেয়েছিস সেই শখটাই তোদের পূরণ করেছি।
বলো দাদা। করেছো করেছো?
তোদেরকে অভাব বলতে কোনো জানতে দেইনি আমি।
হ্যাঁ দাওনি,
বাবা নেই, মা নেই, কারো অভাব দেইনি।
কেউ নেই।
বাবা বলতেই আমি, মা বলতেই আমি, আমি সব কিছু।
হ্যাঁ দাদা।
তাহলে তোদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা অনুরোধ এই ছোট্ট দাদাটা রেখেছে। আমার আজকে একটা একটা অনুরোধ রাখতে পারছিস না? তোদের বড় হয়েছে, বয়স
না দাদা,
দাদা
হয়েছে, হ্যাঁ তো উপযুক্ত হয়েছিস বিয়ের।
আমরা একদম বিয়ে করব না, করব না, করব না।
বিয়ে করবি না?
শোন, তোরা যখন বিয়ে করতে চাইছিস না, আমিও জমিদার প্রতাপ সিং, এই এলাকার জমিদার, আমার একটা মান আছে, আমার একটা সম্মান আছে, আর আমার সম্মানে যে আঘাত করে আমি সহ্য করতে পারি না। তোরা যখন আমাকে এইভাবে ঠোকর মারছিস, এখন এই মুহূর্তে আমি বিষ খেয়ে মারা যাব।
না দাদা, করবো করবো দাদা, আমরা বিয়ে করতে রাজি,
দাদা তুমি তুমি আমাদের একটাই দাদা, তোমার যদি কিছু হয় আমরা কি নিয়ে বাঁচবো? তাই তোমার কথা আমি রাজি হলাম, কিন্তু
হুম,
কিন্তু হ্যাঁ
আমাদের দু বোনের শর্ত আছে।
শর্ত কি? তোরা যুক্তি করে নে।
শর্ত কি জানো?
পয়েন্ট পেও, পয়েন্ট পেও।
দাদাকে বলবো যে ছেলে আমাদের বিয়ে করবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ জুতোর আঘাত সহ্য করতে হবে।
তার মানে সকালে পঁচিশ জুতো, সন্ধ্যায় পঁচিশ,
কোনো ছেলে বিয়ে করবে না, আমাদেরও বিয়ে হবে না।
আর বিয়েও হবে না।
ঠিক বলেছ।
দাদা আমাদের শর্ত হয়ে গেছে।
হুম, বল কি শর্ত?
কি শর্ত জানো?
হুম, বল।
আমরা যে ছেলেকে বিয়ে করব সেই ছেলে সকাল সন্ধ্যা যদি পঁচিশ পঁচিশ পঞ্চাশ জুতোর আঘাত সহ্য করতে পারে তাকেই আমরা বিয়ে করব।
বাহ, তোদের যুক্তি কঠিন যুক্তি তো।
হ্যাঁ দাদা,
এখনকার যুগে এরকম ছেলে আছে ভাই কি এই সকালে পঁচিশ জুতোর বাড়ি আর সন্ধ্যাবেলায় ঘুমাবার আগে পঁচিশ জুতোর বাড়ি?
এই শর্তটা মানতেই হবে দাদা তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন এইটুকু আমার কাছে দাবি রেখেছি, আমি চেষ্টা করব এই দাবি তোদের আমি ইচ্ছা পূরণ করার জন্য।
এখন আসি।
তোরা আয়, কে কোথায় আছিস? শহর কোটালকে পাঠিয়ে দে, ঢোলদারকে পাঠিয়ে দে, এদের শর্ত পূরণ করতেই হবে।
নমস্কার জমিদার বাবু, একা একা কার কথা চিন্তা করছেন?
ঠিক আছে ঠিক আছে। আর বলো না ভাই,
এই যে ঘেমে গেলেন জি চিন্তা করতে করতে।
আরে ঘামবো মানে এ কি ঘেমেছি, সব ভিজে যাবে ঘামে। টেনশন দিচ্ছে আমার বোনগুলো, বোনগুলো তারা তো বড় হয়েছে।
টেনশন বড় হয়েছে, তাদের বিবাহ দিতে হবে, কি আনন্দ।
হ্যাঁ,
আমি গোটা গ্রামে ঢোল দিয়ে জানিয়ে ভোজ হবে, ইলিশ মাছ আর খাসির মাংস।
আরে ওগুলো তো হবে, কিন্তু আমার দুটো বোন বিয়ে করব না বলে এমন একটা শর্ত রেখেছে দাদার কাছে।
মানে কিন্তু
কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে এই কি দাদা, আমরা দুই বোন বিয়ে করতে পারি তোমার কথা মতো এবং তোমার সম্মান রাখতে পারি, কিন্তু সকালে আর সন্ধ্যাবেলায় যে ছেলেরা পঁচিশটা করে জুতোর বাড়ি আমাদের হাতে খেতে পারবে সেই ছেলেকে আমি বিয়ে করব।
কিন্তু
এবার কি করা যায়?
জমিদারবাবু, আজকালকার যুগে এমন কোন ছেলে নেই যে আপনার বোনের রাত্রিবেলায় ঘুমাবার সময় পঁচিশ জুতো, ঘুমা থেকে উঠে সকালবেলায় পঁচিশ জুতো কেউ খাবে না।
কিন্তু আমি জমিদার, আমার কর্তব্য আমাকে করতে হবে। তুমি এখনই ঢোল নিয়ে গ্রামে শহরে মাঠে গ্রামে সব জায়গায় ঢোল ঢোল বাজিয়ে তুমি জানিয়ে দেবে কি জমিদার বাবুর দুটো বোন আছে, চম্পা চামেলি, সকাল সন্ধ্যা যে পঁচিশ জুতোর বাড়ি খেতে পারবে তাদের সঙ্গে তাদের বিয়ে হবে।
চম্পা চামেলি, কিন্তু আর একটা কি জানেন, যদি লোভ করে আপনার এই জমিদারি কি আপনি কিছু লিখে দিতে পারবেন?
কি? হ্যাঁ হ্যাঁ, উইল করে দেবো জমিদারি স্টেট আমি অর্ধেক একদম।
অর্ধেক। ঠিক আছে, আমি একবার চেষ্টা করে দেখি।
হ্যাঁ, দল শহরত করে সব জায়গায় তুমি জানিয়ে দাও, দেখা যাক এরকম ছেলে আছে।
তো বিশেষ ঘোষণা জমিদার বাবু, একটা মোবাইল এক দাদার হারিয়ে গেছে, তো কোনো দয়ালু দাদা যদি পেয়ে থাকেন মোবাইলটা দিয়ে যাবেন, কারণ মোবাইলে অনেক নাম্বার থাকে, যে নাম্বারের খুবই প্রয়োজন। এখনকার নাম্বার অনেক কাজে লাগে, কারণ আধার কার্ড বিভিন্ন জায়গায় দেওয়া আছে, ব্যাংকে সব জায়গায় দেওয়া আছে। তো যদি কোনো বন্ধু পেয়ে থাকেন তো মোবাইলটা দিয়ে দিবেন তাকে আমাদের কমিটি বন্ধুরা।